তুমি কি দুশ্চিন্তায় ভুগছ? কাজ করেও ফল পাচ্ছ না? সম্পর্ক, ক্যারিয়ার, মানসিক শান্তি সব কিছু হারিয়ে যাচ্ছে? যদি বলো হ্যাঁ, তবে শোনো, জীবনের সব সমস্যা সমাধান হাজার হাজার বছর আগেই লেখা হয়েছে। এমন একটি বই আছে, যদি তার জ্ঞান একবার বুঝে ফেলো, ব্যর্থতা তোমার জীবনে আর কোনো দিনই আসবে না। আজ আমি বলবো সেই গোপন শিক্ষাগুলো। যদি এই শিক্ষাগুলো তুমি জীবনে মেনে চলো, তাহলে তোমার জীবনও বদলে যাবে। গীতা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটি হলো জীবনের দিক নির্দেশনা। শ্রীকৃষ্ণ অর্জুনকে যা বলেছিলেন, সেই শিক্ষা আজও জীবনের জন্য শতভাগ প্রযোজ্য। আমরা সবাই সমস্যার মুখোমুখি হই, দুশ্চিন্তা, কর্মক্ষেত্রের চাপ, ব্যর্থতার ভয়। কিন্তু গীতা শেখায় কিভাবে এসবের মধ্যেও শান্ত থাকা যায়। চলুন শুরু করি প্রথম শিক্ষাটি দিয়ে। গীতার প্রথম শিক্ষা হলো, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। এটা গীতার সবথেকে বড় শিক্ষা। কেন এই শিক্ষা এত গুরুত্বপূর্ণ? ধরো তুমি পরীক্ষা দিচ্ছ, যদি সারাক্ষণ এই চিন্তা করো ফল খারাপ হলে কি হবে, তাহলে তোমার মন পড়াশোনা ও কাজের মধ্যে থাকবে না। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অধিকার শুধু কাজের ওপর, ফলের ওপর না। এর মানে হলো তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করবে, কিন্তু ফলের দায়িত্ব ছেড়ে দেবে ঈশ্বরের হাতে। কারণ ফলের দুশ্চিন্তা তোমাকে শুধু দুর্বল করবে। যেমন একজন কৃষক বীজ বপন করলো, সে জানে না বৃষ্টি হবে কি না, সেটা তার হাতে নেই। কিন্তু যদি সে বীজ বপনই না করে, ফলাফল তো শূন্য। তাই কাজ করো, ফলের দুশ্চিন্তা ছেড়ে দাও। গীতার দ্বিতীয় শিক্ষাটি হলো আত্মসংযমী প্রকৃতি শক্তি। গীতায় বলা হয়েছে, যে নিজের ইন্দ্রিয়কে জয় করতে পারে সেই সত্যিকারের বিজয়ী। তুমি কত ধন সম্পদ অর্জন করলে সেটা বড় কথা নয়। আসল কথা হলো তুমি কি নিজের রাগ, লোভ, হিংসা ও ঈর্ষাকে নিয়ন্ত্রণ করতে পারছো? দেখো, রাগের মুহূর্তে নেওয়া একটা সিদ্ধান্ত অনেক সম্পর্ক ভেঙে দেয়। তাই আত্মসংযম মানে হলো নিজের মনকে নিয়ন্ত্রণ করা, উত্তেজনায়ও শান্ত থাকা। এটাই হলো সত্যিকারের শক্তি। যেমন যুদ্ধের সময় অর্জুনের প্রচণ্ড ক্রোধ ছিল, সে রেগে ফেটে যাচ্ছিল, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে শান্ত করেছিল, কারণ যুদ্ধের আগে স্থির থাকা জরুরি।
গীতার তৃতীয় শিক্ষাটি হল জ্ঞানই মুক্তির পথ। গীতায় স্পষ্ট বলা আছে, অজ্ঞানতা দুঃখের মূল কারণ। কেন আমরা ব্যর্থ হই? কারণ আমরা জানি না সঠিক পথ কোনটা। তাই জ্ঞান অর্জন করো, সেটা শুধু বই থেকে নয়, অভিজ্ঞতা থেকেও। তুমি যত জানবে ততই তোমার জীবনের অন্ধকার কেটে যাবে। যেমন অন্ধকার ঘরে আলো জ্বালালে সব কিছু স্পষ্ট হয়ে যায়, তেমনি জ্ঞান হলো সেই আলো। গীতার চতুর্থ শিক্ষাটি হলো স্থির মনের গুরুত্ব। তুমি কি জানো গীতায় যোগী কাকে বলা হয়েছে? যে সুখে আনন্দে ভেসে যায় না, দুঃখে ভেঙে পড়ে না, সেই সত্যিকারের যোগী। কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ জীবনে ওঠানামা হবেই। যদি তুমি সুখে অহংকারী হয়ে যাও আর দুঃখে ভেঙে পড়ো, তখন তুমি যা সিদ্ধান্ত নেবে সবই হবে ভুল। স্থির মন মানে হলো সব পরিস্থিতিতে সমতা বজায় রাখা। তাই যে কোনো পরিস্থিতিতে নিজের মনকে স্থির রাখো, দেখবা তুমি সব কিছু জয় করতে পারবা। গীতার পঞ্চম এবং শেষ শিক্ষাটি হলো ভক্তি ও আত্মসমর্পণ। তুমি সব কিছু ঈশ্বরের হাতে সমর্পণ করো, তুমি চেষ্টা করো, পরিশ্রম করো, কিন্তু অহংকার করো না। গীতা বলে, যে আমাকে ভরসা করে আমি তার জীবনের সব পথ দেখিয়ে দিই। এই বিশ্বাস তোমাকে ভেতর থেকে শান্তি দেবে, কারণ তুমি জানবে তুমি একা নও। এই পাঁচটি শিক্ষা যদি তুমি জীবনে মেনে চলো, কোনো ভয় তোমাকে আটকাতে পারবে না। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটা হলো সাফল্যের গোপন সূত্র। বন্ধুরা, তোমাদের যদি এই কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, আর কমেন্টে লিখো গীতার কোন শিক্ষাটা তোমার জীবনের সবথেকে বেশি কাজে লাগবে, আর অবশ্যই এই চ্যানেলটিকে অনুসরণ করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।